আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দু হাজার একুশ সালের পদের নাম স্প্রেম্যান। সময় ষাট মিনিট, পূর্ণমার্ক চল্লিশ। পরীক্ষার তারিখ হচ্ছে চোদ্দো এক দু হাজার বাইশ। কিছু চল্লিশ নম্বর, চল্লিশ মার্ক হচ্ছে চল্লিশটা নৈবিত্তিক প্রশ্ন, যার মধ্যে আছে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, অঙ্ক। এক নম্বরে জিবুতির পর আফ্রিকা মহাদেশের কোন রাষ্ট্র চীন সেনা ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? নিরক্ষীয় গিনি। তারপর দুই নম্বরে আছে এটা পরীক্ষার সফলটি, এটি কোন ধরনের বাক্য? ইচ্ছাশক্তি। Promise should be kept. Make the sentence is positive form. One. উত্তর হচ্ছে one should keep one promise. তারপর আছে নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে খ, পতঞ্জলি। অঙ্ক বিভাগের একটা প্রশ্ন আছে, একটি বৃত্তের পরিধি বৃত্তের ক্ষেত্রফলের নিম্নের কোনটি? একটি বৃত্তের পরিধি is to বৃত্তের ক্ষেত্রফল নিম্নের কোনটি? উত্তর হচ্ছে টু is to আর। তারপরে ইংরেজি he lives, উত্তর হচ্ছে ক। তারপরে আছে মৈনাক ছদ্মনামের কে লিখতেন? মৈনাক ছদ্মনামের কে লিখতেন? উত্তর হচ্ছে শামসুর রহমান। বিদেশি ধাতু কোনটি? বিদেশি ধাতু হচ্ছে ডর। পূর্ব বাংলা ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনৈতিক গ্রহণের রচয়িতা কে? উত্তর হচ্ছে বদরুদ্দিন উমর। তারপর to fight safe of means হচ্ছে টু অ্যাভয়েড।
সাধারণ জ্ঞান থেকে সাতাশতম জলবায়ু পরিবর্তনের সম্মেলন কোপ সাতাশ কোথায় অনুষ্ঠিত হয়? মিশরে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কোন দেশ শান্তিরক্ষী সবচেয়ে বেশি নিয়োজিত? বাংলাদেশ। তারপর হচ্ছে অঙ্ক বিভাগে আর ইংলিশ বিভাগে দুটি প্রশ্ন আছে। অঙ্ক বিভাগে দুটি প্রশ্ন আছে। এ is to B সমান থ্রি is to six এবং বি is to C সমান বারো is to ষোলো হলে এ is to C সমান কত? এ is to C সমান হচ্ছে সিক্স অনুপাত ষোলো। তারপরে একটি সংখ্যা দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে দুই হয়, সংখ্যাটি কত? ক দশমিক চল্লিশ, দশমিক চল্লিশ। সব ভালো যার শেষ ভালো তার, এটি অনুবাদ কোনটি? All well that ends well. কর্মধারয় সমাস কোনটি? কর্মধারয় সমাস হচ্ছে কাদাচার এবং মহারাজ, এই দুটি কর্মধারয় সমাস। যে দুইটি দেশে বাংলাদেশের সীমান্ত রয়েছে সেই দুটি দেশের নাম হচ্ছে ভারত ও মিয়ানমার। ভারত ও ভুটান, ভুটানের সাথে আমাদের নাই। ভারত ও নেপাল, নেপালের সাথে নাই। ভারত ও চীন, চীনের সাথে নাই। তাহলে হচ্ছে ভারত ও মিয়ানমার। অঙ্ক বিভাগে আরেকটি আছে এ প্লাস বি সমান সমান ষোলো, ষোলো এবং এ মাইনাস বি সমান সমান নাইন রুট হলে ফোর এ বির মান কত? খ। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? Zero degree. নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? Zero degree. নিউজিল্যান্ডের বিপক্ষে বিদেশি মাটিতে বাংলাদেশের টেস্ট বিজয় ম্যাচে সেরা নির্বাচিত হন কোন খেলোয়াড়? সেরা নির্বাচিত হন হচ্ছে এবাদত হোসেন। কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাগে ভাগ করে দেওয়া যাবে যাবে? উত্তর হচ্ছে পাঁচ। কতজন লোককে একশো পঁচিশটি কমলা এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাগে ভাগ করে দেওয়া যাবে? পাঁচটি।
পাঁচজন। একটি সমকোণী ত্রিভুজের ভূমি এ, উচ্চতা বি এবং অতিভুজ সি হলে সঠিক কোনটি? সঠিক হচ্ছে সি ক, সি স্কোয়ার সমান A square plus B square. S D G এর কত নং অভীষ্ট ক্ষুধা নিরসনের কথা বলা হয়েছে? এটা হচ্ছে অভীষ্ট দুই, ক নম্বর। ফোরোনো কিসের নাম? ফোরোনো হচ্ছে ফ্লু ও করোনা ভাইরাসের সম্মিলিত লক্ষণ। তারপরে আলবিন কোন ভাষার শব্দ? এটা হচ্ছে পর্তুগিজ। ইউক্রেন ইস্যুতে দশই জানুয়ারি দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র ও রাশিয়া কোথায় বৈঠক বসেছিল? জেনেভা ও সুইজারল্যান্ড। যদি বাস ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে যাতায়াতের কত শতাংশ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। যদি বাস ভাড়া ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় তবে বাসে যাতায়াত শতকরা কত ভাগ কমলে ব্যয় বৃদ্ধি পাবে না? সাতত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক আট। আমাদের গড় আয়ু বাহাত্তর দশমিক আট, এখন মনে হয় আরও কমেছে। দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ অর্থ বছরের জাতীয় বাজেট আকার কত? ক ছয় কোটি তিন হাজার ছয়শো একাশি কোটি টাকা। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? এটি হচ্ছে নামহীন গোত্রহীন। Select the correct sentence. উত্তর হচ্ছে গ। কোনটি ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? ঘোষধ্বনি। ষাট কোন সংখ্যার আশি পার্সেন্ট? পঁচাত্তরের।
ব্যাপ্তি অর্থের সমার্থক পদ কোনটি? গ, রোজার ছুটি। Choose the correct sleeping. এক কুইন্টাল চালের দাম দুই হাজার টাকা হলে প্রতি কেজি প্রতি পাঁচ টাকা বাড়লে বর্তমানে এক কুইন্টাল চালের দাম কত? গ, পঁচিশশো টাকা।